এই ধামের একটি সব থেকে আকর্ষণীয় এটি, যেই যখন দেখতে পায় অমনি দৌড়ে দৌড়ে গিয়ে দড়িটা টান দিতে থাকে। আর এই যে দেখুন ইস্কন মন্দির দেখা যাচ্ছে কি দারুণভাবে। চলুন এইবার আমরা এই ধামটা পুরোটা প্রদক্ষিণ করি, কারণ এটা তো আমি কিছু কিছু অংশ কেবলমাত্র আপনাদেরকে দেখালাম। চলুন জেনে নেই ভগবান এখানে কি কি লীলা প্রদর্শন করে আছেন। harekrishna. এখন আমরা চলে এসেছি নবদ্বীপ ধামে। এখানে দেখব একটি সুন্দর ধাম, সেটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো একটি গুহা, যার মধ্য দিয়ে আমরা ওই দিকে যাচ্ছি। খুব সুন্দরভাবে নির্মাণ করেছে এই গুহা। তবে দেখতে এগুলো পাথরের মতো, কিন্তু পাথর না, এগুলো একটি বিশেষ ধরনের ফাইবার দিয়ে তৈরি এই গুহা। আর দেখুন ভেতরে কি সুন্দর লাইটিং করেছে, যেন মনে হচ্ছে সত্যিকারের আমরা গুহার মধ্য দিয়েই যাচ্ছি। আস্তে আস্তে করে আমরা পৌঁছে গেলাম সেই বাইরে। এবার দেখব মহাপ্রভু গৌরাঙ্গ দেবের বিভিন্ন লীলা। এইবার আমরা দর্শন করব সেই মহাপ্রভুর এক বিশাল বিগ্রহ। এই যে এটি হলো 60 ফুট লম্বা বিশাল সেই বিগ্রহ, যা এখানে আমাদের দৃষ্টি আকর্ষণ করে। এইবার আমরা দর্শন করব শ্রী রাধা মাধবের রাসলীলা। এখানে বিভিন্নভাবে বিগ্রহগুলো করা আছে। দেখুন এক ধার থেকে বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গিতে রাধা মাধব রাসলীলা পরিবেশন করছেন। এরপর আমরা এটা দেখা শেষ করে এই দিকে এগিয়ে যাচ্ছি। ওখানে রয়েছে আরও বিশেষ চিত্ত আকর্ষণ করার মতো জিনিস। এই যে আমরা পৌঁছে গেছি সেই জায়গায় যেখানে শ্রীমান মহাপ্রভু তার শিষ্যদের সঙ্গে হরিনাম সংকীর্তনে মেতে আছেন। সব শিষ্যরা মিলে বেশ সুন্দরভাবে হরিনাম সংকীর্তন করছেন, সাথে খোল করতাল নিয়ে মেতে উঠে। এইবার দেখুন আরেক সুন্দর দৃশ্য। মহাপ্রভু যখন ঝাড়িখণ্ডের পথে হরিনাম সংকীর্তন করতে করতে যাচ্ছিলেন, তখন সেখানকার সমস্ত পশু পাখিরা সেই হরিনামে আনন্দিত হয়ে ওনার সঙ্গে নৃত্য করছিলেন। এতটাই হরিনামে বিভোর ছিল এই পশু পাখিরা, তারা ভুলেই গেছে তাদের হিংস্রতা। দেখুন এখানে সব ধরনের পশু পাখি রয়েছে। বিশেষ করে পশুগুলোকে দেখুন কেমনভাবে মহাপ্রভুর দিকে তাকিয়ে আছে। এরপর আমরা দেখব সেই মহাপ্রভুর প্রসাদ সেবন। সমস্ত শিষ্যদেরকে নিয়ে তিনি প্রসাদ সেবনে বসে আছেন। সবাই কলা পাতায় করে ভগবানের প্রসাদ, সবাই মিলে কলা পাতাতে সে ভগবানের প্রসাদ পাচ্ছেন। এরপর আমরা আস্তে আস্তে এগিয়ে যাব আরেক বিশেষ দর্শনে, সেটি হলো জাদুঘর।
এখানে আমি ভগবানদের দর্শন করে প্রণাম করে আমরা এগিয়ে যাচ্ছি সেই দিকটার দিকে। আর একবার পুরোটা ঘুরে ঘুরে দেখে নিচ্ছি। এই যে ইনি এই জীবনে প্রথমবার এসেছেন নবদ্বীপ আর মায়াপুর দর্শন করতে, তাই সে যাই হোক এখানে এসে অন্তত দুহাত তুলে ভগবানের নামটা করে নিচ্ছে। এইবারে আমরা ঢুকে গেলাম সেই জাদুঘরে। প্রথমেই দর্শন করে শ্রী ভগবান নারায়ণকে, ওম নারায়ণ নমঃ। এরপর আমরা দর্শন করব শ্রী নারায়ণের আর একটি লীলা। ভগবান শ্রীকৃষ্ণ শায়িত আছেন অনন্ত নাগশয্যায়। এটি হলো সত্যযুগ। অনন্ত শয্যায় শায়িত আছেন ভগবান বিষ্ণু, আর ওনার চরণ সেবায় রত রয়েছেন শ্রী লক্ষ্মী দেবী। আর ভগবানের নাভি পদ্ম থেকে জন্ম হয়েছে ব্রহ্মার। এরপর দর্শন করব শ্রী ভগবানের বরাহ মূর্তি। প্রলয়কালে রসাগত পৃথিবীকে উদ্ধার করার জন্য শ্রী ভগবান বরাহ মূর্তি ধারণ করেন। সব বিগ্রহগুলোর ওপরের দিকে এর বর্ণনাটা লেখা আছে, তাই নিজেরাও একবার পড়ে নিতে পারেন। ও নিজ দন্তের সাহায্যে উদ্ধার লীলা সম্পন্ন করেছিলেন। এরপর দেখি বনমধ্যে শ্রী ভগবানের ধ্যানে রত বালক ধ্রুব, আর ওনার সঙ্গে দেখা করতে ভগবান আসছেন গরুর পৃষ্ঠে আরোহণ করে। সেই লীলা এখন আমরা দর্শন করছি। এরপর দেখি ত্রেতা যুগের কাহিনী, যেখানে অযোধ্যাপতি ভগবান শ্রীরামচন্দ্রের বাল্যলীলা রয়েছে। মাতা কৌশল্যা করে রয়েছেন শিশু রামচন্দ্র। পিতা দশরথের কাছে যাওয়ার জন্য অত্যন্ত ব্যাকুল হয়ে উঠেছেন ভগবান রামচন্দ্র। এখন আমরা দর্শন করছি সেই সুমধুর লীলা ভগবানের। এরপর আমরা দেখব ভগবান শ্রীরামচন্দ্র ও মাতা সীতা দেবীর শুভ পরিণয় লীলা, যেখানে ভগবান শ্রীরামচন্দ্রের ধনুর্ভঙ্গ ও বরমাল্য দিচ্ছেন ভগবান শ্রীরামচন্দ্র সীতা দেবীকে। সেই লীলা এখানে তুলে ধরা হয়েছে।
এরপর আমরা দর্শন করছি দণ্ডকারণ্য পঞ্চবটী আশ্রমে বনবাসী ধনুকধারী শ্রী রামচন্দ্র, ওনার অনুজ শ্রীমান লক্ষ্মণ ও পত্নী সীতা দেবী, যেখানে সবাই মিলে একসাথে রয়েছেন। আর ঠিক এইখানে ভিক্ষুকের ছদ্মবেশে আসেন রাক্ষসরাজ রাবণ মাতা সীতা দেবীকে অপহরণের জন্য ও তার রাজধানীতে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে। এরপর এটি হলো শ্রী রাধারানী ও তার সখীদের বিগ্রহ। এইবার আমরা এই ধাম পরিদর্শনে মোটামুটি শেষ পর্যায়ে পৌঁছে গেছি। এই যে আমাদের সবার প্রিয় শ্রী গোপাল কৃষ্ণ, নৃসিংহদেব, সবাই মিলে দর্শন করুন ভগবান নৃসিংহদেবকে। আর এই যে এখানে রয়েছেন পঞ্চতত্ত্ব। হ্যাঁ, আরেকজন হলেন জগতের নাথ, যিনি হলেন শ্রী জগন্নাথ দেব। এরপর আমাদের বেরিয়ে আসার পালা, তাই সবাই মিলে একবার করে আমাদের প্রিয় গোপাল সোনার দোলনাটাকে একবার করে সবাই তুলিয়ে দিল। হরে।